খুব পছন্দের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। বাঙালিয়ানার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ থাকছে খুব মজার একটি রেসিপি, বেগুন আলু দিয়ে মাছের ঝোল হবে। এখানে দুইটা বেগুন নেওয়া হয়েছে। বেগুনগুলো দেখছো যতটা সুন্দর বাহিরটা, ভেতরে একদম বিচিতে ভরা ছিল।
বেগুন
বেগুন দিয়ে মাছের ঝোল হবে। বেগুন কাটার পরে দেখা যাচ্ছে বেগুনে বিচি, তাহলে কি ঝোল রান্না হবে না? তাই বলে কি আর হয়? এই বিচি বিচি বেগুন দিয়ে কতটা স্বাদ করে ঝোল রান্না করা হয় সেটাই দেখো। আগে থেকে আলু কেটে জলে ডুবানো ছিল, ধুয়ে উঠিয়ে নেওয়া হয়েছে। কড়াই গরম হয়ে আসলে কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে দেওয়া হচ্ছে।
গাইস,
রান্না করতে যতটা সময় লাগে তার থেকেও বেশি সময় লাগে এইভাবে ভয়েস দিতে বসে বসে। তেল গরম হয়ে আসলে তেলের উপর শুকনা মরিচ, জিরা, পাঁচফোড়ন পুরন দিয়ে দিতে হবে। সাথে দেওয়া হবে দুইটা তেজপাতাও তেলের উপরে। তেলের উপর মশলাটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো।
মাঝ
মাঝখানে তো আমি বড় ভিডিও তো একদমই ছেড়ে দিয়েছিলাম, কারণ ভয়েস ওভারটা খুবই কঠিন লাগে। এই তিন মিনিট বসে বসে ভিডিওতে ভয়েস দিব একদমই পারি না। তেলের মধ্যে আলুগুলো একটু সময় ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে কেটে রাখা বেগুনগুলো। এরপরে পরিমাণ মতন দিতে হবে হলুদের গুঁড়া আর দিতে হবে পরিমাণ মতন লবণ। পরিমাণ মতন লবণ দিয়ে খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে আলু বেগুন। বেশ কিছু সময় আলু বেগুন একসাথে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এখানে একসাথে ভেজে নেওয়া হচ্ছে, চাইলে আলাদা করে আলু বেগুন ভেজে নেওয়া যায়। গাইস, রেসিপিটা সম্পূর্ণ দেখবেন আর খুব বেশি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, ভালোবাসা দিয়ে সাথেই থাকবেন। বাঙালিয়ানার রান্নাঘরে বাঙালি রান্নাগুলো আপনাদের কেমন লাগে জানিয়ে যাবেন। একটা কথা শেয়ার না করলেই না, যখনই ভিডিও পোস্ট করি তখনই মনে হয় যে এই ভিডিওটা মনে হয় ভাইরাল হবে। অনেকে দেখি বলে যে রাত্রিবেলা ভিডিও পোস্ট করে ঘুমিয়েছিল, সকালবেলা উঠে তো অবাক হয়ে যাচ্ছে যে ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। তো আমি এরকম কাজ করি যে রাত্রিবেলা ঘুমানোর আগে ভিডিও পোস্ট করে ঘুমিয়ে যাই, সকালবেলা উঠে দেখব ধামাকা। কিন্তু এরকমটা হচ্ছে না, কেন বুঝতেছি না।
বেগুন আলু।
আলু ভাজা হয়ে আসলে খুব ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়ে এভাবেই আবারও কিছু সময় জল দিয়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে আসলে দিয়ে দিতে হবে ঝোলের জল পরিমাণ মতন। পরিমাণ মতন ঝোলের জল দিয়ে নাড়াচাড়া করে একটু ফুটে আসলেই দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। ফুটন্ত ঝোলে মাছ দিয়ে আবারও কিছু সময় ফুটিয়ে নিতে হবে টক বগিয়ে। বাঙালিয়ানার রান্নাঘরে একদম ঘরোয়াভাবে রান্না করা হয়। প্রতিদিনের খাবারে যে ঝোল তরকারিগুলো রান্না করা হয় সেগুলোই সবার সাথে শেয়ার করা হয়ে থাকে। গাইস, খুব সাধারণ এই রেসিপিগুলো যদি আপনাদের মনে ভালো লেগে থাকে তাহলে ভালোবাসা দিয়ে সাথেই থাকবেন। রেসিপিটা কেমন হয়েছে জানাতে একদম ভুলবেন না। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তরকারি কালারটা কিন্তু দারুণ হয়েছে, ওয়াও বলতে ভুলবেন না।